আসসালামু আলাইকুম, আমি অনিন্দ্যজামান কাব্য। আমরা এখন আছি ঢাকা ৭ আসনের অভিভাবকের সাথে। আজকে আমরা তার পরিচয় জানবো। আজকে আমরা জানবো যে ঢাকা ৭-এর ভবিষ্যৎটা কেমন হতে যাচ্ছে এবং আমাদের ঢাকা ৭টা আসলে কীভাবে উন্নত হতে যাচ্ছে।
আমার নাম অ্যাডভোকেট এস এম আবুল কালাম আজাদ। আমি ঢাকা ৭ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হইতে নির্বাচনের নমিনেশন সাবমিট করার পক্ষে জাতীয়তাবাদী দলের পক্ষে আবেদন করিতেছি। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা, জনগণের ভোটের অধিকার বাস্তবায়ন, মৌলিক অধিকার বাস্তবায়ন, আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বাংলাদেশকে ডিজিটাল উন্নয়নের স্বপ্ন, জাতীয়তাবাদী দল যদি আপনাদের জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে পারে, আমাকে যদি ঢাকা ৭ আসনে জাতীয়তাবাদী দল থেকে যদি নমিনেশন যদি আমি এই ঢাকা ৭ আসনের এমপি হতে পারি, তাহলে ঢাকা ৭ আসনকে একটি মডেল হিসাবে দেখতে পারে আমার পক্ষ থেকে এবং ঢাকা ৭ আসনের উন্নয়নে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষে সাদেক হোসেন খোকা সাহেব, নাসিরুদ্দিন পিন্টু, তাদের যে অসমাপ্ত কাজ, আমি সেই কাজগুলা সমাপ্ত করব। ফ্যাসিস্ট সরকারের যে দুর্নীতি সমস্যা, যে জনগণের উন্নয়নের কাজ না করার কারণে সাধারণ মানুষের অলিতে গলিতে যে সমস্যাগুলো আছে, মা বোনদের যে গ্যাসের ও পানির যে সমস্যা আছে, সে কাজগুলা সম্পন্ন করব। আমি আশা রাখি ফ্যাসিস্ট সরকারের আমলে যে মাদক চাঁদাবাজি বন্ধ করব। দুটি পার্ক আছে, নবাব বাড়ি, আরেকটা পার্ক আছে লালবাগ, সেই পার্কের উন্নয়নের কাজ করে ঢাকার যতগুলো আসন আছে, আমি আশা করব আমার এই ঢাকা ৭ আসনকে উন্নয়ন করে এবং একটা মডেল হিসেবে ঢাকা ৭ আসনের জনগণের নিরাপত্তা ও আগামীতে সকলের উন্নয়ন কামনা করছি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।